বিসিসিআইয়ের চাপে মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। টাইগার পেসারকে আইপিএল খেলতে না দেওয়ার ইস্যুতে বাংলাদেশ ভারতের রাজনৈতিক সম্পর্ক অস্থিরতা বেড়েছে। ঘটনার ক্ষেত্রে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ দল। রোববার দুপুরে সিলেটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জরুরি সভায় ভারতে দল না পাঠানোর সিদ্ধান্তে উপনীত হয়েছে। ভারতে খেলতে যাবে না জানিয়ে আইসিসিকেও মেইল করেছে বিসিবি। বিসিবি পরিচালক ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। আইপিএল নিলাম থেকে ৯ কোটি ২০ লাখ রুপিতে মোস্তাফিজকে দলে নিয়েছিল কলকাতা। পরে দেশটির কিছু কট্টরপন্থী সংগঠন ও কয়েকজন রাজনৈতিক নেতা তাকে বাদ দিতে দাবি তোলে। শনিবার টাইগার পেসারকে বাদ দেওয়ার জন্য কলকাতাকে নির্দেশ দেয় বিসিআই। কলকাতা দ্রুতই ফিজকে ছেড়ে দেওয়ার কথাও জানায়। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার কারণ হিসেবে উঠে আসে নিরাপত্তা ইস্যু। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তার বিষয়টিও সামনে আসে। গ্রুপ পর্বে বাংলাদেশের ৪ ম্যাচের ৩টি কলকাতায়, একটি মুম্বাইতে। নিরাপত্তাজনিত প্রশ্নে বিসিবি শনিবার জানিয়েছিল, ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করাই বোর্ডের প্রথম অগ্রাধিকার। শনিবার রাতে বিষয়টি নিয়ে জরুরি সভা করে বিসিবি। প্রথম দিকে ভারত বিশ্বকাপ খেলতে যাওয়ার পক্ষে মত ছিল বলে খবর আসে। ওই সভায় সিদ্ধান্ত নেওয়া হয় নিরাপত্তা নিশ্চিতকরণে আইসিসিকেও মেল করবে বিসিবি। তবে শনিবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টে জানান, ভারত থেকে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলোর ভেন্যু সরিয়ে নিতে বিসিবি যেন আইসিসিকে অনুরোধ করে, সেজন্য বিসিবিকে নির্দেশনা দিয়েছিলেন তিনি। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভিকে বিসিআই এর সূত্রে বলেন, কারো খেয়াল খুশিতে হুট করে ম্যাচ বদলে ফেলা যায় না। এটা বিশাল লজিস্টিক সমস্যার সৃষ্টি করবে। প্রতিপক্ষ দলগুলোর বিমান টিকিট, হোটেল সবাই এটা বিশাল লজিস্টিক সমস্যা সৃষ্টি করবে। প্রতিপক্ষ দলগুলোর বিমান টিকিট, হোটেল সবই আগে বুক করা।